দর্শক, আজ আবার একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে আমি একটা ফুলের চিত্র আপনাদের দেখাচ্ছি, ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই ফুলটা কি ফুল সেটা আপনাদের জানাতে হবে। তবে ফুলটাকে যদি আপনি পছন্দ করেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্টসে অবশ্যই লিখবেন এটা কি ফুল। এটা এই ফুল আমি সচরাচর দেখিনি আজ পর্যন্ত কোনো দিন, কিন্তু আমাদের পাশের বাড়ির বৌদির ফুল বাগানে হয়েছে এই ফুল। এই নিয়ে ইয়ে তুলতে মিক্স রাজা মিক্স ভলগে আপনাদের সুস্বাগত। সুপ্রিয় দর্শক, এই ফুলটা আমার কাছ আমার খুবই ভালো লাগছে, সেই জন্যে এই ফুলটার ওপরে আমি এই ব্লগটা তৈরি করছি। এই গাছের পাতা আপনারা অবশ্যই দেখতে পারেন। দেখেন গাছটা, গাছের পাতা, আমি জানি না কি ফুল গাছ এটা, তবে অবশ্যই আপনারা কমেন্টসে লিখবেন এটা কি ফুল গাছ। এই ফুলের কালারটা অতীব সুন্দর, বেগুনের মতো বেগুনি কালার, শোভাবর্ধনকারী একটা গাছ। এটা লোকে সাধারণত নিজের বাগানে লাগায়। আমারও ভালো লাগছে খুব ফুলটা, সেই জন্য আমি ফুলের উপরে এই ব্লগটা তৈরি করছি। গাঁদা ফুল নিয়েও এরপর আপনাদের গাঁদা ফুল দেখাবো। বৌদি গাঁদা ফুল গাছও লাগিয়েছে, তবে গাঁদা ফুলগুলো অত ভালো নয়। এই দেখুন গাঁদা ফুল, ভালো থোপা গাঁদা নয়, ভালো জাতের গাঁদা নয়। এই দেখুন, যদি আপনার গাঁদা ফুল পছন্দ হয় তাহলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে পরে। আর এই দেখুন আরও দু এক এখানে মনসা গাছের মতো এই গাছ, এই গাছেরও ছোট ছোট ফুল ফুটেছে। এই দেখুন ছোট ছোট ফুল হয়, মনসা গাছের মতো গাছ। এই গাছটা যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সুপ্রিয় দর্শক, আজ আমি ফুল নিয়ে একটা ব্লগ তৈরি করলাম। আশা রাখি আপনাদের এই ফুলগুলো ভালো লাগবে। তবে গাঁদা ফুলের থেকে আমার ওই ফুলটা বেগুনি বেগুনি কালারের যেই ফুলটা ছিল সেটা আমার কাছে খুবই প্রিয় লাগছে, কারণ ওই ফুলটা আমি কোনোদিন দেখিনি। আসুন আর একটা নতুন ফুল দেখাই আপনাদের।
সুপ্রিয় দর্শক, এই ফুলগুলো কি ফুল আপনারা নিশ্চয়ই জানেন। গ্রামগঞ্জের মানুষরা এই ফুলগুলো দেখে থাকেন। সাধারণত এগুলো রাস্তার ধারে ফাটা পাঁচিলে হয়ে থাকে। এই ফুলগুলোর নাম হচ্ছে নয়নতারা ফুল। নয়নতারা তারার মতো দেখতে লাগছে বলে নামই হচ্ছে নয়নতারা। আপনাদের বাড়ি যদি এই ফুল থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। নয়নতারা দুটো কালারের হয়, এটা সাধারণত পিঙ্ক কালারের আর একটা হয় সাদা কালারের। এই দেখুন সাদা কালার, সাদা কালারটা দেখতে ভালো লাগে। তবে বলে নাকি নয়নতারার পাতা না ডাল খেলে পারে সুগার ঠিক হয়ে যায়, ব্লাড সুগার। যারা ডায়াবেটিস আছে, তারা সুগারের রোগ থেকে ভুগছেন, তাদের তাদের নাকি সুগার ভালো হয়ে যায়। তবে কতটা সত্য আমি জানি না। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে চলবেন, কারণ সুগার রোগটা খুবই খারাপ। এই তিন রকমের ফুলের মধ্যে কোন ফুলটা আপনাদের ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং ফুলের যে ফুল যদি আপনি ভালোবেসে থাকেন, সাধারণত পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বাঙালিরা ফুল খুবই পছন্দ করে। তা ফুলটা ফুল যাদের ভালো লাগে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা আমার এই ভিডিওটাকে একটা লাইক দিয়ে দেবেন। ভারত থেকে যারা দেখছেন তারা জয় হিন্দ লিখে দেবেন কমেন্টসে। তা আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে একটা নতুন ব্লগে।